হ্যালো গাইস, তো এটা হচ্ছে কক্সবাজারের কাকা কাকা অক্টোপাস, কাঁকড়া অ্যান্ড অ্যান্ড কি অ্যান্ড কি গলদা চিংড়ি। এটা হচ্ছে সাদা অক্টোপাস। তো আমি কিন্তু এটা খাই নাই, কারণ আমরা আমরা কি আমাদের কাছে এটা ভালো লাগে নাই, কারণ এটা অনেক দাম। মূলত গাইস এখানে আমরা তো গ্রামের তরতাজা মাছ, নগদে মাছ দুই মানে নদী থেকে তুলে আমরা নিয়ে খাই, আর এগুলো অনেক লেট করে রাখা ছিল, এই জন্য আমরা রুচি আসে নাই।
গাইস, আমরা এই সেই ঝর্ণা যেটা দেখতে আমরা কত আকর্ষণ নিয়ে আসছি, কত আকর্ষণ, কত আকর্ষণ, কত আকর্ষণ, মন ভরা আকর্ষণ নিয়ে আসছি ঝর্ণা দেখতে। ঝর্ণা আমার এই হাতের ভিতর দিয়ে যাবে, আমি যদি এইভাবে হাত রাখি আমার হাতের ভিতর দিয়ে যাবে। আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করবো। এই সেই ঝর্ণা, ও মাই গড! আমি ভিডিওতে দেখছিলাম হয়তো অনেক আগের পানি বেশি ছিল, এই জন্য আমি আমি হাত দিয়ে দিলে আমার হাতের ভিতর দিয়ে যাইব এই ঝর্ণা। এই কত আকর্ষণ, কত বিকর্ষণ নিয়ে আসছিলাম এই সেই ঝর্ণা ব্রো, ঝর্ণা। এই
আর গাইস এটা কোন জায়গায়? এটা তো আমি একদম সাধু সন্ন্যাসীর মতো ধ্যানে বসে গেছি, এবং আশেপাশে মানুষ মাঝে মধ্যে তাকাইতে আসছিল, কিন্তু ভ্যানওয়ালা চাচা মামা মামা এই চাচা মামারই ইয়ে আর কি, মামা তো মামা, মামা তো মামা ওই, আমি ওদের বয়স দিতে ওদের এনে বয়ে গেছি গাড়ি। তারপর লেলোকে নিয়ে ট্রে ইয়া ট্রেনে কি রে ট্রেন তো এটা, তারপর লেলোকে নিয়ে বাস না তো এটা, তারপর লেলোকে গিয়ে লঞ্চে উঠলাম, লঞ্চ শুদ্ধ করে বলছি আর কি, লঞ্চ উঠটা দূর বেটার লেলো কই না, বেটা হয়েছে আমার মামা তো ভাই সিক্সটিন প্রো ম্যাক্সের মালিক, তো সেকে নিয়ে তাকে নিয়ে আমি, সে তো হাসে, তাকে নিয়ে তার হাতে যে গুড়িটা দেখতেছেন এই গুড়িটা এখন আমার হাতে আছে, তার গুড়িটা আমি ওই দিন নিয়ে এসেছি বলছিলাম, ওই যে গুড়ি দেখায়, জুতা দেখায়, মনে মনে কই বড় লোক বড় লোক ভাব দেখাই, ভিডিও দেখাইলে আপনারা মনে করবেন এই আমরা বড় লোক, আমরা সাদে বাদে পারে না দীক্ষা।
এটা মনে হয় নামাজের স্থান, এখানে আমরা বসছি।